গর্ভাবস্থায় অতিরিক্ত বমি হওয়া আসলে কিসের লক্ষণ? আপনার গর্ভাবস্থায় বমির পরিমাণ কেমন, কম নাকি বেশি? বমি কম হলে কী বাবু হয় এবং বেশি হলে কী বাবু হয় সেটাই আজকে বিস্তারিত ক্লিয়ার করব। আমার ছেলে এবং মেয়ে দুটোর বেলায় বমি আসলে কীরকম ছিল, কম নাকি বেশি, আজকে আমি তোমাদের সাথে তা পুরাই ক্লিয়ার করব। আমি এর আগে অনেকবার ক্লিয়ার করছি, তারপরও তোমরা যারা নতুন আছো তারা অনেকেই জানতে চাও। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
তাই বমি সাধারণত একটা কিন্তু কমন ব্যাপার, তারপরও কিন্তু আছে কম এবং বেশি। আর এই কম বেশি কিন্তু সব বেলায় হয় না, এক একটা প্রেগনেন্সিতে একরকম হয়। যেমন ধরেন ছেলের বেলা একরকম হয়ে থাকে, মেয়ের বেলা একরকম হয়। এটা কিন্তু বাস্তব, আমি কিন্তু নিজেই প্রমাণিত, আমি নিজেই এটা খেয়াল করে দেখেছি এবং অনেকের কাছ থেকে কিন্তু এই একই বিষয় শুনেছি, যেটা আমি আজ আপনাদের মাঝে শেয়ার করব। আর আমি সবসময় আপনাদের মাঝে একটা কথা বলে আসছি, আর সেটা হচ্ছে গিয়ে আমি আমার এই চ্যানেলটিতে যতগুলো প্রেগনেন্সি সিমটমস বা লক্ষণগুলো শেয়ার করে থাকি, আমার মেয়ে এবং ছেলে হবার প্রত্যেকটা কিন্তু আমার নিজস্ব ব্যক্তিগত সিমটমস। আল্লাহর রহমতে আমার ছেলে এবং মেয়ে দুটোই আছে, তো আমি আমার এই ব্যক্তিগত সিমটমসগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনাদের যাদের ভালো লাগে, যারা এগুলো বিলিভ করেন বা বিলিভ করতে চান, তারা কিন্তু এই ভিডিওগুলো দেখতে পারেন। তো অনেকেই আছেন এরকম সিমটমস বা লক্ষণ বিশ্বাস করেন না। আসলে সত্যি কথা বলতে আগের যুগের মানুষ যদি বলেন, আপনাদের দাদি নানিরা, আমাদের দাদি নানিরা, তারা কিন্তু আমাদের মতো আলট্রাসোনোগ্রাফি করতো না। তারা কিন্তু শারীরিক বিভিন্ন গঠন, তারপর এভাবে লক্ষণ, তারপর পরিবর্তনশীল এগুলো দেখেই কিন্তু তারা বলে দিতে পারতো আসলে গর্ভের সন্তানটি কি, ছেলে নাকি মেয়ে। আর সেটা কিন্তু অবশ্যই হতো, আর সম্পূর্ণ না হলেও কিন্তু এইট্টি পার্সেন্ট কিন্তু হতো। তো আমি কিন্তু আসলে অনেকগুলোই মানে বিলিভ করেছি যেটা ফলসে আমার বেলায়, তো আমি কিন্তু সেগুলোই আপনাদের মাঝে ক্লিয়ার করব। তো সত্যি কথা বলতে আমি সবার কাছেও যেটা শুনেছি, মানে অনেকের কাছে শুনেছি, আমি যত মানুষের কাছে জানতে চেয়েছি আসলে যারা ছেলে বাবুর মা ছিলেন, আর আমি নিজেও ছেলের বেলায় আসলে বমির যে ব্যাপারটা, মর্নিং সিকনেস যেটাকে বলে, যে সকালবেলা বমি বমি ভাব, খারাপ লাগা, এই যে বিষয়টা, এটা আসলে কম থাকে, মানে থাকে না বললে চলে, মানে থাকে না বলা যাবে না, কম থাকে, মানে থাকে কিন্তু কম। কিন্তু কিন্তু মেয়ের বেলায় এই জিনিসটা একটু বেশি পরিমাণে থাকে, যেটা আমার বেলাও ছিল। আমার মেয়ের বেলায় আমার প্রচুর পরিমাণে বমি ছিল, মর্নিং সিকনেস ছিল, একদম প্রেগনেন্সি শুরু থেকে শেষ পর্যন্ত এই মর্নিং সিকনেসটা ছিল। কিন্তু ছেলের বেলা কিন্তু আসলে এরকমটা ছিলই না। ছেলের বেলায় মনে হয়নি যে আসলে আমি মানে প্রেগনেন্ট বা গর্ভ অবস্থায় আছি, এরকমটা মনে হয় না। তবে সবার বেলায় যে একরকম হবে এমন কিন্তু না, আসলে এক একটা মানুষের কিন্তু এক এক রকমের প্রেগনেন্সি সিমটমস হয়ে থাকে।
আমার বেলায় যে হয়েছে আপনার বেলায় হবে এমনটা কিন্তু না। আপনি নিজেই আপনি নিজে যদি দুই থেকে তিনবার গর্ভাবস্থা হন, আপনার কিন্তু এই তিনবারের প্রেগনেন্সি সিমটমস তিন রকমের হবে। নিজেরটাই কিন্তু একবারেরটা আরেকবারের সাথে মিলবে না, আর একজন আরেকজন তো আলাদা। তো আমি মনে করি আসলে এরকম সিমটমস এবং লক্ষণ বা শারীরিক গঠন এইসব জিনিস দেখে আসলে একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়া যাবে না। হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে হলে অবশ্যই ভালো কোনো স্থানে আলট্রাসোনোগ্রাফি করাতে হবে, তার মাধ্যমে আপনাকে কিন্তু জেনে নিতে হবে। কিন্তু কিছু কিছু শারীরিক গঠন আছে বা লক্ষণ আছে যেগুলো আসলে কিন্তু একদম পারফেক্ট মিলে যায়। আর আমি কিন্তু আমার এই চ্যানেলটিতে কিন্তু এরকমের অনেকগুলো সিমটমস দেওয়া আছে যেগুলো আসলে মিলবেই বা হবেই, এটা আমি দেখেছি অনেক জনের ক্ষেত্রে। আর আপনারা দয়া করে আমার প্লে লিস্টে ঘুরে আসবেন, আমি সব কিছু সাজিয়ে দিয়ে রেখেছি আপনাদের জন্য। ছেলে মেয়ে হবার বিভিন্ন ধরনের সিমটমসগুলো কিন্তু। এই যে আমার ছেলে মাশাআল্লাহ, আব্বু, ওর এখন আট মাস চলে। আপনারা সবাই দোয়া করবেন। তো আপনারা যদি আমার এই চ্যানেল থেকে মনে করেন কিছু একটা জানতে পারছেন বা শিখতে পারছেন, তাহলে কিন্তু অবশ্যই প্লিজ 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 দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আপনাদের যদি কোনো বিষয় জানার ইচ্ছা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আমি সে বিষয়ে কিন্তু ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর আপনাদের যদি সিজারিয়ান কোনো বিষয়, প্রথম সিজার এবং দ্বিতীয় সিজার এর এগুলোর বিষয় যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা নর্মাল ডেলিভারি করার ক্ষেত্রেও যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে সে তাহলে কিন্তু কমেন্ট করবেন, সে বিষয়ে কিন্তু আমি বলতে পারবো। তো আমি নর্মাল ডেলিভারির কিছু বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো শীঘ্রই ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন। কারণ আমি নিজেও কিন্তু প্রথমটা নর্মাল ট্রাই করছিলাম, আর সেজন্য নর্মালের বিষয়ে কিন্তু অনেক কিছু আমি জানি। তো আমি সেগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ পরবর্তীতে। তো আপনারা কিন্তু যারা দেখতে চান তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আরও কিন্তু বেবি কেয়ারের বিষয়ে অনেকগুলো ভিডিও আমি দিয়ে থাকি এই চ্যানেলটিতে। আশা করি আপনাদের কাছে আমার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু অনেক ভালো লাগবে। ঘরোয়া বিভিন্ন ধরনের টিপসও দিয়ে থাকি এবং আমাদের ডেইলি ব্লগগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আশা করি অনেক ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।